প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের নানা রকম আকৃতি মাপি অধ্যায়ের অনুশীলনের দুইশো তেরো পৃষ্ঠা থেকে চার নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে এই চিত্রটা একটু ভালোভাবে লক্ষ্য করি দেখো, এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের সিডি বাহু যত বড়, এ ই বাহু ঠিক তত বড়, কারণ এ বি আর সিডিটা হচ্ছে সমান্তরাল বাহু। সিডি এর মাপ হচ্ছে এগারো সেন্টিমিটার এবং এ থেকে বি পর্যন্ত হলো একত্রিশ সেন্টিমিটার। তো এখানে কি বলা হয়েছে লক্ষ্য করো, ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল, তার মানে বি সি ই, তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার। এ বি সি ডি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই যে এ বি সি এবং ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? ট্রাপিজিয়াম নির্ণয়ের ক্ষেত্রফল জানি যে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, তার মানে সমান্তরাল বাহুদ্বয় একটা সিডি আর একটা এ বি। তো এই সমান্তরাল বাহুদ্বয়ের আমাদের মাপটাও দেওয়া আছে, এখানে একত্রিশ সেন্টিমিটার, এখানে এগারো সেন্টিমিটার, আর গুণ উচ্চতা। তো উচ্চতাটা কত? উচ্চতা হচ্ছে সি এফ। তো এখানে দেখো সিডি সমান এগারো সেন্টিমিটার দেওয়া আছে এবং এ বি সমান একত্রিশ সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু এই যে সি এফ এর মানটা দেওয়া নেই। তার মানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে উচ্চতা অবশ্যই লাগবে। তো এই উচ্চতার মাপটা দেওয়া নেই, তো উচ্চতার মাপটা আমরা বের করে নিব। তো উচ্চতার মাপটা আমরা কি করে বের করব সেটাই হচ্ছে আমাদের মূল কাজ। এখন এই উচ্চতা বের করতে হলে অবশ্যই ত্রিভুজটার ক্ষেত্রফল থেকে আমরা এর উচ্চতাটা বের করব। তো দেখো এখানে সিডি সমান এগারো সেন্টিমিটার, তাহলে নিশ্চিত এ ইও সমান হচ্ছে এগারো সেন্টিমিটার, এটা এগারো। তাহলে এখানে এ বি থেকে যদি আমি এই এগারো বাদ দিই তাহলে ই আর বি বা বি ই এর মাপ পেয়ে যাব। বি ই এর মাপ কত হবে? এখানে একত্রিশ, একত্রিশ থেকে যদি এগারো বাদ দাও তাহলে তুমি পাবে টোয়েন্টি সেন্টিমিটার। এটা হচ্ছে বি ই এর মাপ। তাহলে এখানে আমি এই ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল যখন অ্যাপ্লাই করব তখনই আমি উচ্চতাটা পেয়ে যাব। তো আচ্ছা, চার নম্বরে দেওয়া আছে সিডি, সিডি সমান হচ্ছে এগারো সেন্টিমিটার।
এবং এ বি, এ বি সমান হচ্ছে একত্রিশ সেন্টিমিটার। তার মানে দুটো সমান্তরাল বাহু ট্রাপিজিয়ামের। চিত্র অনুসারে সিডি সমান যা হবে এ ইও সমান ঠিক তাই হবে, এ ই, আর দুটাই সমান হচ্ছে কত? এগারো সেন্টিমিটার। তাহলে এখানে যে বি আর ই সমান কত, বি ই এর এই যে এতটুকুর দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে, কারণ হচ্ছে কারণ হচ্ছে এটা হলো ত্রিভুজের ভূমি। তাহলে বি ই, অতএব বলতে পারি বি ই সমান হচ্ছে এ বি থেকে total A B, A B থেকে যদি তুমি এই যে বি ই এ ই বাদ দাও তাহলে বি ই এর মাপ পেয়ে যাব, এ ই বাদ দিতে হবে। এ বি সমান ছিল একত্রিশ সেন্টিমিটার মাইনাস এ ই সমান ছিল এগারো সেন্টিমিটার। তো এখানে আমরা পেয়ে যাব কত? টোয়েন্টি সেন্টিমিটার। এগুলাও সেন্টিমিটার দিতে পারো। তো আচ্ছা, বিই এর মাপটা পেয়ে গেলাম। এবার এখানে দেখো তো বলা আছে কি ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার। তো এখানে আমরা এখন এই সূত্রটা অ্যাপ্লাই করে নিতে পারি। ত্রিভুজ বি সি ই এর ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান হচ্ছে কত? এর ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার। তো এখানে হাফ আছে, হাফ থাক, ইন্টু ভূমি, ভূমিটা কত ছিল? ভূমি ছিল হচ্ছে ত্রিভুজের ভূমি হচ্ছে বি ই পর্যন্ত ত্রিভুজের ভূমি বিই গুণ উচ্চতা, উচ্চতাটা কত দেখো, এখানে উচ্চতা হলো সি এফ, এটা হলো উচ্চতা, যেটা এটা হচ্ছে উচ্চতা সি এফ ইকুয়াল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার।
হাফ গুণ বিই এর মান পাইছি, বি এর মান কত? বিশ সেন্টিমিটার, গুণ সিএফ একশো বর্গ সেন্টিমিটার। কাটাকাটি করতে পারি, দুই একে দুই, দশ দুগুণ কুড়ি, দশ সরি দশ গুণ সিএফ সমান হচ্ছে একশো। তাহলে শুধু সিএফ সমান কত হবে? সিএফ সমান একশো ভাগ এই যে দশ, দশ দ্বারা দশকে ভাগ করলে, একশোকে ভাগ করলে দশ হয়। অতএব সিএফ সমান আমরা পেলাম কত? দশ সেন্টিমিটার। তার মানে উচ্চতাটা পেয়ে গেলাম। আর যখনই উচ্চতা পেলাম তখনই কিন্তু আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তো দেখো এখানে উচ্চতাটা কত পাইছি, এই যে সিএফ এর মানটা পেয়ে গেছি, সিএফ এর মান হচ্ছে কত? দশ সেন্টিমিটার। তাহলে এখন এই যে ট্রাপিজিয়ামের কি কি পেলাম, একটা সমান্তরাল বাহু আর একটা সমান্তরাল বাহু, তো দুটো সমান্তরাল বাহু সমষ্টি পাবো এবং উচ্চতাও পাবো। এখন এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করা সহজ। অতএব এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ হলো উচ্চতা। তাহলে হাফ আছে থাক। তো সমান্তরাল বাহুদ্বয় কি কি পেলাম? সমান্তরাল বাহুদ্বয় একটা পাইছি হলো দেখো সিডি সমান এগারো, আরেকটা হচ্ছে এ বি সমান হচ্ছে একত্রিশ। তো এখানে কি বলা হয়েছে? C D, C D into A B into উচ্চতা, এটা মানে কি সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি বলা হয়েছে, তাই যোগ প্লাস ইন্টু উচ্চতা, উচ্চতা কত কত হয়েছে? সিএফ। তাহলে এখানে হাফ ইন্টু সিডি, সিডি এর মান কত ছিল? এগারো, এগারো প্লাস হচ্ছে এ বি এর মাপ হচ্ছে একত্রিশ ইন্টু সিএফ এর মাপ বের হলো কত? দশ। তাহলে এখানে হচ্ছে আমাদের বর্গ সেন্টিমিটার হবে সবগুলাই। তাহলে এখানে হাফ ইন্টু এগারো আর একত্রিশ যোগ করলে আমরা পাবো বিয়াল্লিশ গুণ দশ। কাটাকাটি করতে পারি, দুই একে দুই, একুশ দুগুণে বিয়াল্লিশ, তার মানে এখানে একুশ দ্বারা দশকে গুণ করলে দুইশো দশ বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আমাদের মূলত ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বা অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা চার নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।